দেখেন শেখ কে নিয়ে হাজারটা বিতর্ক থাকতে পারে কিন্তু বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে নিয়ে আপনি বিতর্ক করার জন্য তাদের লেভেলের কাছাকাছি কেউ না কেউ হইতে হবে যখন বঙ্গবন্ধুকে নিয়ে এখন আমরা দেখি এগুলা হয় এগুলো আপনি দেখবেন আওয়ামী লীগের সময় শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে নিয়েও এই ধরনের কথাবার্তা বলা হইতো আমি এগুলো নিয়ে তখনই মাঝে মাঝে এগুলো নিয়ে বলতাম যে দেখেন এই যে অপমানের খেলা এই খেলা কিন্তু অনেক খারাপ সময় সবসময় একরকম যাবে না আজকে আপনি যখন আপনার হাতে ক্ষমতা আছে আপনার মানুষ দিয়ে আরেকজন অপমান করাচ্ছেন যার মানে জুতার দিকে চায়া কথা বলার যোগ্যতা নেই সে চেহারার দিকে চায়া কথা বলে তখন এই একই দিন আবার আপনার জন্য আসতে পারে এইটা ডেফিনেটলি শেখ হাসিনার কর্মকাণ্ডের জন্য বঙ্গবন্ধুর যে ওয়েট ছিল যে সার্বজনীন জনপ্রিয়তা ছিল দলমত নির্বিশেষে এটা কিন্তু অনেক কমছে মানে ভালোবাসার জায়গাটা আলাদা এটা আপনি ভাস্কর্য বানাইয়া অথবা ওই কোন প্রতিষ্ঠানের নামকরণ করাইয়া এগুলো থাকে না গানিত আছে যদি পাথরে লেখো নাম পাথর ক্ষয়ে যাবে হৃদয়ে লেখো নাম সে নাম রয়ে যাবে কোথাও সার্জিসের অন্তরেও বঙ্গবন্ধুর প্রতি কিন্তু লিখা আছে সিচুয়েশনের কারণে প্রকাশ করতে পারে না তবে এই প্রথম সরকার পতনের দশ মাসের মাথায় আমরা খেয়াল করলাম যে সার্জিস কোথাও নিজের ভুলটা বুঝতে পেরেছে আমি জন্য ধন্যবাদ দিই দেখেন সম্মানিত মানুষকে আপনি সম্মান দিবেন আপনি সম্মান পাবেন কত সার্জিস আসবে যাবে বঙ্গবন্ধুর মতো হওয়া যাবে না এটা মাথায় রাখতে হবে জিয়াউর রহমানরা একজনই বঙ্গবন্ধুর একজনই তারা আলাদা ক্যারেক্টার জাতীয় নেতারা একজনই খেয়াল আছে গতকালকে গণমাধ্যমে আমরা হঠাৎ করে খবর পেলাম যে বঙ্গবন্ধু সহ প্রায় চার শতাধিক মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়ে গিয়েছিল এরপর দিনভর নানান সমালোচনা সকাল সকালই সার্জিস একটা স্টেটাস দিয়েছিল সেখানে সে লিখেছিল যে মুক্তিযুদ্ধের শুরুতে ইচ্ছাকৃতভাবে পাকিস্তানি সেনাবাহিনীর কাছে হয়ে বিজয়ের পর পর্যন্ত শেখ মুজিবুর রহমান পাকিস্তানের বন্দি ছিলেন মুক্তিযুদ্ধের পূর্বে তার গুরুত্বপূর্ণ অবদান থাকলেও মুক্তিযুদ্ধ চলাকালীন তিনি সরাসরি মাঠে ছিলেন না তাজুদ্দিদা হবে মাঠে থেকে মুক্তিযুদ্ধের নেতৃত্ব দিয়েছেন তার মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল হয় কিভাবে মানে তার বক্তব্যের যে মোটিভটা ছিল বঙ্গবন্ধুর মুক্তিযুদ্ধের স্বীকৃতি বাতিল হচ্ছে কোনো সমস্যা নেই তাজউদ্দিন সাহেবের টা প্রথম প্রধানমন্ত্রী ওনার স্বীকৃতি কিভাবে বাতিল হলো তিনি যে জনাব তাজউদ্দিন দেন বঙ্গবন্ধু এটা কি আসলে মানবে মানে বাংলাদেশের মানুষ দুইজন জাতীয় নেতা আরো আমাদের যারা জাতীয় নেতা আছে প্রত্যেকে প্রত্যেকের জায়গায় স্বমহিমায় গৌরবান্বিত এখন তাদেরকে নিয়ে ওই আজকের দিনে এসে একটি স্টেটাস দেওয়া লেখা এগুলোতে কি হইছে। এই যে ধরেন জিয়াউর রহমান নিয়ে যে এত কিছু করা হয়েছে কি হয়েছে বিএনপির জনপ্রিয়তা কমছে না বাড়ছে বাড়ছে একজন সুস্থ সজ্ঞানের মানুষ যে বাংলাদেশের যারা জাতীয় নেতা বা ধরেন এরকম টপ লেভেলের যারা সুপ্রিম লিডার আছেন তাদেরকে নিয়ে অপমান করা ক্ষমতায় বৈশা চল করা বা এই যে এখনকার এসব বঙ্গবন্ধুকে নিয়ে নানান ধরনের শব্দের ব্যবহার এগুলা কি কোনো ভদ্র মানুষ সুস্থ স্বাভাবিক মানুষ তার কাছে গুলো গ্রহণযোগ্য যদি আপনার কাছে হয় আপনি বিকৃত মেন্টালিটি আপনি যেই দলই করেন প্রত্যেকটা দলের একটা আইকনিক প্লেয়ার আছে এখন এক একজনের কাছে এই লুকটার এক একটা ক্যারেক্টার আমি বিপরীত রাজনীতি করলে তারা আমার খারাপ মনে হবে আর আমি তার পক্ষে হলে ভালো মনে হবে বিপরীত দলের নেতারে গালি দাও ভাই এগুলাতে কখনোই পজিটিভ বৈশিষ্ট্য আসে না বড় বড় মানুষ তারা তারা কথা বলবে তারা খেলবে তাদের রাজনীতির খেলা কিন্তু আমি আপনি আমরা সাধারণ মানুষ আমরা তাদের জুতার সমানও আমাদের যোগ্যতা নাই সারজি দিন শেষে তার এই পোস্টার ডিলিট করেছেন আমি এজন্য তাকে ধন্যবাদ দিই যে একটু দেরিতে হলেও বিষয়টা সে বুঝতে পারছে যে এই ধরনের কথাবার্তা সাধারণ মানুষ পজিটিভ নেয় কারণ সার্জিস তার কেউ ধমক দেয় নাই হুমকি দেয় নাই ধামকি দেয় নাই যে হুমকি ধামকির ভয়ে হয়তো তিনি এটা ডিলিট করছেন মাহফুজ একটা স্ট্যাটাস দিয়েছিল জামাতকে নিয়ে শিবিরকে নেয়া এরপরে সেটা কিন্তু তিনি ডিলিট করেছিলেন তিনি লিখছিলেন তাকে দমকটমক দেওয়া হয়েছে খরচের খাতায় উঠে গেছেন তো সার্জিসের যেটা এটা পজিটিভ হিসেবে আমি দেখছি ধন্যবাদ সার্জিসকে দেখেন নেতৃত্বের জায়গা থেকে রেসপেক্ট দিতে হবে আপনি বললাম না যে আমরা হঠাৎ করে ক্ষমতা পাইছি এক একজন এক একটা জায়গায় যে আমাদের কুমিল্লার ভাষায় বলে অল্প পানির মাছ বেশি পানিতে পড়লে ছটফট ছটফট করা পুকুরা পুকুর বা পুরোটা পানি নষ্ট করে ফেলে আগামী দিনে রাজনীতি করবেন ধৈর্য সংযম শ্রদ্ধাবোধ যারা জাতীয় নেতা আপনি তার দল করেন না করেন জরুরি না তাদেরকে সম্মান দিবেন মানুষ আপনাকে সম্মান করবে সম্মান দিলে সম্মান বাড়ে কোনো জিনিস প্রকাশের আগে ভালো করে পুঙ্খানুপুঙ্খরূপে বিচার বিবেচনা করে প্রকাশ করা উচিত আমরা বর্তমান সরকারের এমন অনেক সিদ্ধান্ত দেখি যে সকালবেলা বক্তব্য থাকে একরকম বিকেলবেলা আরেক রকম আবার অনেক অনেক ইস্যুতে যেগুলোতে সমালোচনা তৈরি হয় পরবর্তী সময়ে সিদ্ধান্ত পরিবর্তিত হয় এই বিষয়গুলো সরকারের অবস্থানকে কিন্তু প্রশ্নবিদ্ধ করে গতকালকে আমরা দেখছিলাম আজকে সকালে আমি নিউজটা দিছি যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ প্রায় চার শতাধিক নেতার মুক্তিযোদ্ধার স্বীকৃতি বাতিল হয়েছে সেখানে দাবি করা হয়েছিল যারা সশরীরে মুক্তিযুদ্ধে অবস্থান নিয়েছে তারাই মুক্তিযোদ্ধা হিসেবে স্বীকৃতি পাবে বাকিরা পাবে না কিন্তু কয়েক ঘন্টা পরই আবার এই সিদ্ধান্ত থেকে সরে এসেছে মন্ত্রণালয় আমাদের মুক্তিযুদ্ধ বিষয়ক যে মন্ত্রণালয় আছে সেই মন্ত্রণালয়ের যিনি দায়িত্বশীল উপদেষ্টা আছেন ফারুক ই আজম কয়েক ঘন্টা আগে তিনি বলছেন যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সহ চার নেতা সৈয়দ নজরুল ইসলাম তাজউদ্দিন আহমেদ মোহাম্মদ মনসুর আলী ও এইচ এম কামরুজ্জামান তারা প্রত্যেকেই মুক্তিযোদ্ধা তার মানে তাদের স্বীকৃতি বাতিল হয়নি আজকে একটু আগে সচিবালয়ে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলছেন যে মুজিবনগর সরকারে যারা ছিলেন তারাও মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হবে যারা সশস্ত্রভাবে মুক্তিযুদ্ধ করেছে যারা পরিচালনা করেছে তারা সবাই মুক্তিযোদ্ধা তবে ওই সরকারের কর্মকর্তা কর্মচারী সহযোগী মুক্তিযোদ্ধা হিসাবে বিবেচিত হবেন এমনকি তিনি আরো বলছেন স্বাধীন বাংলা বেতার কেন্দ্র সহ কূটনীতিকরা সহযোগী মুক্তিযোদ্ধা সহযোগী মানে এ নয় যে তাদের সম্মান ক্ষুণ্ণ করা হয়েছে উপদেষ্টার বক্তব্য বীর মুক্তিযোদ্ধাদের নতুন সংজ্ঞা নির্ধারণ করে তার জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল আইনের সংশোধিত অধ্যাদেশ স্পষ্টভাবে উল্লেখ থাকলেও এটি নিয়ে বিতর্ক সৃষ্টি করা হচ্ছে ওনার বক্তব্য উনিশশো সালে মুক্তিযোদ্ধায় সংজ্ঞার বাস্তবায়ন করেছে আর দুই এবং ২২ সালে এটা পরিবর্তন করা হয় মুক্তিযোদ্ধা এবং মুক্তিযুদ্ধের সহযোগী দুইয়েরই সম্মান মর্যাদা সুযোগ সুবিধা একই থাকবে জাতিগতভাবে মুক্তিযুদ্ধ না করলে আমরা স্বাধীন হতে পারতাম না আর মুক্তিযুদ্ধ হচ্ছে গৌরবের ইতিহাস আমাদের আর কিছুই নেই গতকালকে রাত সরি রাত এগারোটার দিকে জাতীয় মুক্তিযুদ্ধ কাউন্সিল অধ্যাদেশ গেজেট আকারের পর তুমুল সমালোচনা বিতর্ক শুরু হয়েছে এর মাঝখানে সার্জিস আলম দায়ের চেয়ে আসার বড় বঙ্গবন্ধু বঙ্গবন্ধু বলতে একসময় লোল ফেলা এই সাবেক ছাত্রলীগ নেতা আজকে আমাদের ব্লুটুথ বয় সার্জিস সে আমার প্রশ্ন তুলছে বঙ্গবন্ধুর মুক্তিযোদ্ধা ইশুনিয়া আপনি ভাবতে পারেন যে কোন চরিত্রটা আসলে সঠিক তখন বলছি কি আমাকে ধরাই দিছে আমি এই জন্য এগুলো বলছি মানে সার্জিসরা এখনো বুঝতে পারতেছে না যে বঙ্গবন্ধু বঙ্গবন্ধুই বাবা তুমি সার্জিস তুমি সার্জিসি। কোথায় কার সাথে তুলনা মানে মানুষের কাছে নিজের ওজন তৈরি করতে গেলে আগে অন্যকে ওজন দিতে হয় তুমি সার্জিস সার্জিসি থাকবা ইতিহাসে বড়জোর তিন মাস থাকবা ছয় মাস থাকবা আর বঙ্গবন্ধু হাজার বছর থাকবে তার জাতীয় নেতা